নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে সকল নতুন কৃষক বন্ধুরা আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আজকে একটি নতুন হার্বিসাইড নিয়ে আলোচনা করব, যার কেমিক্যালস নেম হলো PRETILACHLOR fifty percent E C. বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন বাণিজ্যিক নামে এটি পাওয়া যায়, যেমন ক্যানারি কোম্পানির প্রহার, ধানুকা কোম্পানির ক্রেজ, সিনজেন্টা কোম্পানির রিফিট, নাগার্জুনা কোম্পানির ইরেজ, কৃষি রসায়ন কোম্পানির প্রিন্স ইত্যাদি ইত্যাদি। এই PRETILACHLOR fifty percent E C হার্বিসাইডটি হল অ্যানিলিড গোত্রের একটি নির্বাচিত বহুমুখী আগাছানাশক, যা ধান জমির বিভিন্ন একবর্ষজীবী আগাছা যেমন দূর্বা, সামা, মুথা, কলমি, কেশুত ইত্যাদি আগাছাকে দমন করতে সক্ষম। এটি ধান রোয়ার তিন দিনের মধ্যে প্রয়োগ করতে হয়, কিন্তু ধান রোয়ার এক থেকে দুদিন আগে মূল জমিতে মূল সারের সাথে কিংবা বালির সাথে মাখিয়ে যদি প্রয়োগ করেন তাহলে ভালো ফল পেতে পারেন। কৃষক বন্ধুরা, এক্ষেত্রে মনে রাখবেন, এই আগাছানাশক প্রয়োগ করার সময় জমিতে যেন পর্যাপ্ত জল থাকে এবং প্রয়োগের পর তিন থেকে পাঁচ দিন জল ধরে রাখতে হবে, তবেই আপনি একশো পার্সেন্ট কাজ পেতে পারেন। এর মাত্রা হলো একর প্রতি চারশো থেকে পাঁচশো এমএল, অর্থাৎ আপনাদের যদি তেত্রিশ শতকে বিঘা হয় তাহলে প্রতি বিঘাতে দেড়শো এমএল হারে প্রয়োগ করতে হবে। জমিতে যদি লটা এবং শুশনি জাতীয় ঘাস জন্মায় বা ঘাস থেকে থাকে, সেক্ষেত্রে আপনি পেটিলাক্লোরের সাথে ধানুকা কোম্পানির ক্যাম্পা, যার টেকনিক্যাল নাম হচ্ছে pyrazosulfuron ethyl seventy percent W D G, এটি একর প্রতি বারো গ্রাম মিশিয়ে প্রয়োগ করতে হবে, তাহলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। ধন্যবাদ। এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।